হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো আমরা আজকে আরেকটা পাঙ্কাশের পুকুরে, পোনা মাছের পুকুর, সেটাতে খাবার দিতে যাইতেছি। এই যে কাঁধে হইলো বস্তা, এক হাতে নিচে তো একটু ওজন বেশি লাগতেছে, সমস্যা নাই, আপনাদের দেখানোর জন্য আরও কষ্ট করা যেতে পারে, এটা তো মাত্র সামান্য কষ্ট। তো ওই যে দেখি পিছনে দেখাই আপনাদের, এক হাতে ক্যামেরা কন্ট্রোল করা খুব মুশকিল। এই যে এটা হলো পাঙ্গাসের পুকুর আমাদের, এখানে প্রায় 20,000 পাঙ্গাস আছে। 500 লাইনে পাঙ্গাস মাছ ছাড়ছিলাম আমরা এই জায়গায়। দেখা যাক, পাঙ্গাসে খাবার দিতে যাইতেছি আমরা এখন। এগুলো আর কি ছোট পাঙ্গাস মাছ, একদম ছোট। এই যে খাবারের জন্য সবাই অপেক্ষা করতেছে মাছগুলো। টাঙ্গের সমস্যা। এই যে পাঙ্গাস মাছ, পাঙ্গাস মাছ নিচে দৌড়াদৌড়ি করতেছে আর কি, একটু নিচে। খাবার দেওয়ার সাথেই এরা উপরে ভেসে উঠবে। এরা এখন নিচে অবস্থান করতেছে, প্রায় এক টাক্কু নিচে আর কি, এরকম এক টাক্কু নিচে মাছগুলো আর কি অবস্থান করতেছে। দেখেন অনেক মাছ, এই যে মাছগুলো উপরে ভেসে উঠছে। মাছের খাবার এখনও দেই নাই, এটা আর কি কোয়ালিটির খাবার আমরা আমাদের পুকুরে খাওয়াইতেছি। এই যে হ্যাঁ, মাছগুলো কি ভয় পাইলো নাকি? এই যে এখন কত সুন্দর মাছ, আপনারা দেখতেই পারতেছেন। এটা এখন কেজি হবে প্রায় মনে হয় 100 কেজি। আমরা 500 কেজি ছাড়ছিলাম কিছুদিন আগে। মনে হয় যে এগুলো ট্যাংরা মাছের মতো আর কি দেখা যায়, মনে হইতেছে ট্যাংরা মাছ, কিন্তু আসলে এগুলো পাঙ্গাস মাছের পোনা। এই যে পাঙ্গাস মাছ। আমরা আর কি পাখি তাড়ানোর জন্য ওইভাবে আমরা জাল দিতে পারিনি আর কি, আমাদের প্রস্তুতি তেমন একটা ভালো না। এই জাল দিছি এক সাইডে এরকম, আরেক সাইডে এরকম। পাখি হালকা পাতলা হালকা পাতলা আর কি ভয় পায়, অত বেশি একটা না। পানি আর কি, পানি খাওয়ার নামে আমাদের দিকে যে পানি খাওয়ার বলে এইগুলারে। এই কই গেল, নাই, চলে গেছে।
পানি কাউর যেগুলো আর কি বিশাল ডিস্টার্ব করে, মাছ খায় ফেলে, ডুব দিয়ে নিচে মাছ খায় ফেলে। হয়তোবা চাষি ভাইয়েরা আপনারা বলতে পারবেন যে এর জ্বালা যন্ত্রণা কেমন করে এগুলা। যে কত সুন্দর পাঙ্গাস মাছ, মনে হইতেছে ট্যাংরা মাছের মতো, খুবই সুন্দর। মাছগুলো দেখতে খুবই সুন্দর। এগুলো আর কি কাটা কাটা ছোট হবে। এই মাছগুলো আমরা বগুড়া থেকে আনছি। তো বন্ধুরা, আজকের ভিডিও আমাদের এখানেই শেষ। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর এই ভিডিওটিতে একটি লাইক এবং একটি কমেন্ট করে দিবেন। তো আল্লাহ হাফেজ।